বর্তমানে মুখ্যমন্ত্রী যদি আমাদের এই দাবি দাওয়াগুলো যদি শুনে ভালো করে আলোচনা করেন, তাহলে
No Roman script, no rest. No Roman script, no rest. Sima Risa Script no kiriya. Sima Risa Script no our right. Our right, our right. Our language, our right. Our right, our right. No Roman script, no rest. No rest, no rest. No Roman script.
আজকে আমরা টিএসএফ আন্দোলন করছি। আমার ডিমান্ড তো রোমান স্ক্রিপ্ট। আপনার সবাই জানেন, এটা আপনার প্রায় 50 বছর হয়ে গেছে গা। আমরা এক কথা বলতে চাই, আমাদের চিফ মিনিস্টার আর গভর্নমেন্টে তারা আগে ফার্স্ট মাইন্ডসেটটা চেঞ্জ করতে লাগবো। जो थिंकिंग है उन लोग का, उसको चेंज करना चाहिए, then solution will come. उन लोग का माइंडसेट प्यूरिफाई करना चाहिए, वो पवित्र करना चाहिए उन लोग। Until unless they change their mindset, this solution will not come. इसलिए মানে তারা মাইন্ডসেট চেঞ্জ হয়েছে না, তারা পিওরভাবে দেখলে এটা চেঞ্জ হইবে। এর লাগে তারা chief minister or government, যারা গভর্নমেন্ট আছে, তারা মাইন্ডসেটটা পুরো চেঞ্জ হইতে লাগবে। মানে আমার ডিমান্ড এটা জানে, তারা আবার আমার সু নিয়ে, তারা আমার ভাবে থিঙ্কিং করলে এটা সব পসিবল চেঞ্জ, এটা সলিউশন কারণে এটা চেঞ্জ হইব। কিন্তু তারা থিঙ্কিং কীভাবে থিঙ্কিং করছে তারা, আমি মিনিস্টার, আমি মানুষের দেখতে লাগতো না, এইভাবে পুরো superior to pressure, oppression. এই লাগে এই সব প্রবলেম ইস্যুটা আমি দেখছি ত্রিপুরা স্টেটে। তো first of all, the thinking should be change. It's not from top to bottom, it should be from bottom to top. उन लोग का जो सोच होता है, उसको चेंज करना चाहिए, एक नंबर। इसलिए हम लोग मेनी टाइम्स हम लोग मेमोरेंडम भी दिया था, आंदोलन भी कर रहे हैं। हम लोग ऐसे आंदोलन करते रहेगा until unless our aspiration, शुरू हमारा एस्पिरेशन बोलना नहीं चाहिए, ये नीड्स है। Demands and needs are difference. There is differences between demands and needs. তো এটা তো আমার লাগে, এই লাগে তো আমি ডিমান্ড করছি। কারণ এটা সোচটা একটু চেঞ্জ করতে লাগবো মিনিস্টারের। তো আমরা আরটিআই করছে, কি কি রিপোর্ট দেখছে, আমরা স্যাটিসফাইড হই না, এ লাগে আমরা আন্দোলন করতে থাকবো।